আসসালামু আলাইকুম, Labib IT Solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আমি একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম আমার পণ, লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। আমাদের নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।